হাই হ্যালো ফ্রেন্ডস, সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের নাস্তা পানি হয়ে গেছে? দশটা বাজতেই যায়, বুঝতে পারছো? মুড়ি চাট নিয়ে বসে পড়েছি, দেখো কত কিছু দেখাচ্ছি না, আর মুড়িটা মাখতে দাও, বুঝতে পারছো? অনেক কিছু। ভোরবেলা আজকে মাথা ফাতা সব শ্যাম্পু করেছি, পটি ফটি সব ধুয়েছি ভোরবেলায়, বুঝতে পারছো? কেন আমি যেদিন যেদিন মাথাটা শ্যাম্পু করি আর কি, সেদিন সেদিন পটিটা পায়খানা বাথরুম মাধ্যম ফাধ্যমগুলো ধুই, বুঝতে পারছো? আর ওসব জিনিস ধুলে মাথা ফাতা না ঘষলে কেমন লাগে না, বুঝতে পারছি? এই দেখো মুড়িতে কী কী দিয়েছি বলো তো আজকে? বাদাম ভাজা, ছোলা ভাজা, ঝুরি ভাজা, গাজর, ধনে পাতা, কাঁচা লঙ্কা, কাঁচা কড়াইশুঁটি, কাঁচা সর্ষের তেল, বুঝতে পারছো? মশলা মুড়ি করে নিয়েছি কিন্তু এক গামলি, একটা ছোট্ট গামলির এক গামলি মুড়ি মেখে বসে পড়েছি। কে কে খাবে তো আমার সাথে মশলা মুড়ির চাট চলে এসে। তাই পেঁয়াজ পড়লে আরও জমে যেত, পেঁয়াজ আর নারকেল, কিন্তু নারকেল নেই, আর পেঁয়াজ তো দিতে পারবো না, শনিবার, বুঝতে পারছো? বাবার বার বলে কথা, বড় বাবা, বুঝতে পারছো? এই হচ্ছে ব্যাপার। এই দেখো খালি মুড়িটা দেখো কি দারুণ লাগছে বলো, বেশ কমলা কমলা গ্রিন গ্রিন বলো, হেভি লাগছে বলো, দারুণ লাগছে, বুঝতে পারছো? আর মুড়িটা খেলে একটু মুড়ি চাট করেই খেতে ভালোবাসি। তারপর ভাবছি না করবো না, তারপর ভাবছি না সবই তো আছে, একটু চাটই করি, তাই না বলো? জীবন তো একটাই, আজকে আছি কালকে নাও থাকতে পারে, ঠিক কি না বলো? হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো, একটু আগেই মানে কি বলবো আর, আমি আসছি ঠিক সাইড দিয়েই, আর একটা পুচকে ছেলে এসে গেছে ওর রং সাইড দিয়ে, বুঝতে পারছো? কর্নারের কাছে সাইকেলটা, ওর সাইকেল আমার সাইকেল ধাক্কা লেগে গেছে, মানে পড়লে দুজনারই পা হাত ভাঙতো আজকে, বুঝতে পারছো? এত বছর সাইকেল চালাচ্ছি, এই মানে আমার ফার্স্ট হলো, বুঝতে পারছো? আমি বেল দিচ্ছি, বাচ্চাটা খেয়াল করেনি, শুনতে পাইনি, কিন্তু একটা বাচ্চার তো দোষ হবে না, পাট করে একটা বড় মানুষেরই দোষ হবে, তাই না? আমি আমার বাঁ সাইড দিয়ে ঠিকই আসছি, ওর ডান সাইডে, মানে আমি ওকে আবার বোঝালাম, বাবু ও হাসছে, বুঝতে পারছে দোষটা ওরই। আমি বলছি বাবু সবসময় বাঁ সাইড চাপবি, আর সবসময় কর্নারগুলোতে যখন বেল দিচ্ছে সেগুলো কানে খেয়াল রাখবি, বুঝতে পারছো? সেটা না, সেটা আজকে ওর ছেলের জায়গায় ওই ছেলেটার জায়গায় আমার ছেলেও হতে পারতো, ছেলে মানুষ তো, ছেলে মানুষ বলতে তাও মানে সিক্স সেভেনে পড়ে। দেখো মুড়ির কালারটা দেখো কি দারুণ লাগছে বলো, হাঁ করো সবাই, হাঁ করো তো, এখান দিয়ে দিচ্ছি কিন্তু, হাঁ করো, আমি খাচ্ছি, চলো কাকা বাই, সবাই খুব ভালো থেকো গো। মানুষের কোনো গ্যারান্টি নেই, মানুষের কোনো আশা ভরসা নেই গো জীবনে, আজ আছে কাল নেই, ঠিক আছে? এই ব্যবহারটুকুই থেকে যাবে, আর এই মুখের হাসিটাই থেকে যাবে, কিচ্ছু থাকবে না। কেউ কিচ্ছু নিয়ে আসেনি, কেউ কিচ্ছু নিয়ে নিয়ে যাবে না। একা এসছি, একাই যাবো হেঁটে হেঁটে, বুঝতে পারছো? ব্যাপার এখানে যতটুকু যা আছে সেটা হবেই, ভালোই বলো মন্দই বলো, সবটা নিয়েই জীবন, ঠিক আছে? চলো টাটা। মুড়ির মশলা মুড়ির ভালোবাসা আমি খাই, তোমরা লাইক করো, কমেন্ট করো, এত এত ভালোবাসো।